No animals were intentionally or unintentionally harmed during this video. Animals are used for video purposes only.
এই ভিডিওটি চলাকালীন ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃতভাবে প্রাণীদের কোনরূপ ক্ষতিসাধন করা হয়নি। শুধুমাত্র ভিডিওটির স্বার্থে প্রাণীগুলিকে ব্যবহার করা হয়েছে।
হাই ফ্রেন্ডস, আমি নয়ন। আজকে আমরা কথা বলবো বিটা সম্পর্কে। তো আমরা সকলেই জানি বিটাকে আর এক বিটা ফিশকে আর একটা নামে ডাকা হয়, সেটা হচ্ছে ফাইটার ফিশ। তো প্রথমেই বলে রাখা ভালো, ফাইটার ফিশ, তো এই ফাইটার ফিশটার নাম এলো কী করে? অ্যাকচুয়ালি মাছটার নাম হচ্ছে বেটা ফিশ। তো অনেক বছর আগে বা অনেক যুগ আগে থাইল্যান্ডের সায়ামিস বলে একটা গ্রামে, তো যেমনভাবে ঠিক আমাদের গ্রাম বাংলাতে মুরগির লড়াই হয়, তো সেরকমভাবেই ঠিক বিটাকে একটা জায়গাতে রেখে ফাইট করা হতো এবং যে জিতত ওই ফাইটের মধ্যে সে কিছু একটা টাকার অ্যামাউন্ট পেত। তো সেইখান থেকে নাম আস্তে আস্তে চেঞ্জ হয়ে হয়ে এখন সবার লোকমুখে প্রচলিত হয়ে গেছে বেটা ফিশ, তা ফাইটার ফিশ নামে। তো বেটা ফিশের ধরনটাই হচ্ছে ও অ্যাগ্রেসিভ একটা মাছ। তো এটা থাকে হচ্ছে থাইল্যান্ড, মেনলি অরিজিন হচ্ছে থাইল্যান্ড থেকে। তো কিছু ওয়াইল্ড বিটা এখনও পাওয়া যায়, যেটা একদম নন ন্যাচারালি, যেমন আমরা আমরা নদীতে গেলে কিছু ভালো কালে ভালো টাইপের আপনার গোরামি টাইপের লিলি গোরামি যেগুলো আমরা পাই, তো ওই সেম জিনিসই ওদের মানে থাইল্যান্ডের সবথেকে কমন একটা মাছ হচ্ছে যেটা নদী জলাশয় যে কোনো পুকুর টাইপের জায়গাতে, যেটা হচ্ছে বেটা ফিশ। তো সেটাকে ধরে নিয়ে এসে একটা কেপটিভ জায়গাতে রেখে ব্রিড করিয়ে বিভিন্ন কালারের সঙ্গে, মানে ম্যানমেড ফিশ হয়ে গেছে, তো সেই কারণে আমরা বিভিন্ন রকমের কালারের ফাইটার আমরা এখন দেখতে পাই। তো সেই ফাইটার কীভাবে রাখা যায় এবং কত বড় জায়গাতে রাখা উচিত, তো সেই নিয়ে আজকে আলোচনা করব। তো আমরা প্রথমেই দেখে নেব, এটা একটা টায়ো কোম্পানির single betta house, single betta house. এটা ফাইবারের একটা কন্টেনার টাইপের বলতে পারেন, যেখানে খুব বেশি হলে পাঁচশো থেকে ছশো এমএল মতো জল ধরে। তো উপরটাতে এরকম ফুটো এ করা জায়গা দেওয়া আছে, এটা এয়ার বাবলসটা পাস করতে পারে, কারণ আমরা সকলেই জানি ফাইটার ফিশ হচ্ছে এয়ার ব্রিথ করে, তো হাওয়া থেকে অক্সিজেন নেয়। তো এটা বডিটা ট্রান্সপারেন্ট ফাইবারের আছে। তো নিচে একটা আমরা জালি দেখতে পাচ্ছি, তো জালিটা বার করলে দেখতে পাবো।
এটা একটা জালি পুরো শেপে কাটা রয়েছে ফাইবারেরই, এটাও ফাইবারের একই ইয়েলো কালারের জালি। তো এই জালিটা দেওয়ার একটাই কারণ হচ্ছে যে ওয়েস্ট যে মাছ যে পটিগুলো করে সেগুলো যেন জলের সঙ্গে না গুলে যায়। তো এটা নিচে একটা স্পেস জায়গা দেওয়া রয়েছে, দেখলেই বুঝতে পারবেন। তো সেই জায়গাতে পটিগুলো গিয়ে জমা হয়ে যায়। এবং এটাতে একটা জিনিস আমি বলে রাখবো, এটাতে খুব বেশি বড় সাইজের বেটা আপনি রাখতে পারবেন না। ধরুন আপনার বাড়িতে বেটা ব্রিড করেছে, ছোট বাচ্চা হয়েছে, তো সেই ছোট বাচ্চা একটা মোটামুটি দু সেন্টিমিটার বা তিন সেন্টিমিটার বা খুব বেশি হলে এক ইঞ্চি দেড় ইঞ্চি সাইজের একটা বেটা আপনি এটাতে রেখে ভালো করে গ্রুম করতে পারবেন। মানে বেটা আপনাকে ট্রেন করতে পারবেন, বেটাটা আস্তে আস্তে বড় হবে, সেই হিসাবে আপনি এখানে রাখতে পারবেন, ঠিক আছে। তো এটা হচ্ছে একটা সিঙ্গেল বেটা হাউস, যেটাতে আমরা পাঁচশো এমএল এর কাছাকাছি জল, পাঁচশো থেকে ছশো এমএল এর কাছাকাছি জল ধরবে। এবারে আসি ডবল বেটা, টায়োরি বেটা ডবল সিস্টেম ডিভাইডার দেওয়া আছে এর মধ্যে, ডবল বেটা হাউস, টায়ো ডবল বেটা হাউস। তো ডবল বেটা হাউসের মধ্যে আমরা কি দেখব, একই সেম সিস্টেম, এটা একটু জায়গাটা একটু বড়, এটা কাছাকাছি এক লিটারের উপরে জল ধরে, ঠিক আছে। এটা খুবই সুন্দর একটা সিস্টেম করেছি, ডিভাইডার দেওয়া আছে, মানে আপনি চাইলে এটাতে দুটো জিনিস ফাইটার, ছোট ফাইটার রাখতে পারবেন। আবার ফাইটার যাতে মানে খুবই অ্যাগ্রেসিভ হয় সেই কারণে এখানে মাঝখানে একটা পার্টিশনও দেওয়া আছে যাতে একে অপরকে দেখতে না পায়, ঠিক আছে। চাইলে আপনি এটা সিঙ্গেল হিসাবে ইউজ করতে পারেন বা ডবল হিসাবে ইউজ করতে পারেন। এটা হচ্ছে রিমুভেবল, এটা আপনি রিমুভ করা যায়, জাস্ট এখান থেকে এইটাকে খুলে নিলেই, এই দেখুন এটা একটা পার্টিশনের কোনো, যাতে একদম মাছ যেন কেউ কাউকে দেখতে না পায় সেই কারণে এটা একটা দেওয়া আছে। আর একটা দেওয়া আছে হচ্ছে এই যে এইটা পার্টিশনটা যদি আমি খুলে নিয়ে ভিতরে রেখে দিই তাহলে আপনি একটা মোটামুটি মিড সাইজের একটা ভালো বেটা আপনি এর মধ্যে রাখতে পারবেন। এর মধ্যে মিড সাইজের একটা ভালো বেটা আপনি রাখতে পারবেন। দুটো গাছ দেওয়া রয়েছে, সেম নিচে জালি দেওয়া রয়েছে, যে ওয়েস্ট যেগুলো প্রডিউস হবে সেগুলো নিচে বসে যাবে, ঠিক আছে। তো এটাও আমরা দেখে নিলাম। এরপর আমরা সবথেকে একটা জিনিস দেখবো হচ্ছে কাঁচের একটা কিউব। এটা একটা কাঁচের একটা কিউব, আমি নিচে একটি গাছ রেখেছি, ছোট প্লাস্টিকের গাছ রেখেছি রেখেছি। তো এটা আমরা দেখব চারদিক থেকে সমান চার ইঞ্চি করে কিউবটা রয়েছে। তো এই কিউবটাতে কাছাকাছি আপনার এক লিটার এর একটু কম জল ধরবে বা এক লিটার কাছাকাছি আপনার জল ধরবে এটাতে। এটাতে আপনি চাইলে নিচে একটু অল্প স্যান্ড বা অ্যাকোয়া যে সয়েলগুলো হয়, অ্যাকোয়া সয়েল দিয়ে আপনি প্ল্যান্টেড অ্যাকোরিয়ামও করতে পারেন, কিন্তু খুবই ভালো টাইপের প্ল্যান্টেড অ্যাকোরিয়াম হবে। এটাতে একটি ফুল সাইজের বেটা আপনি আরাম করে রাখতে পারবেন এবং এটা ভালোভাবে মাছটা মানে ঘোরাফেরা করার জন্য যথেষ্ট পরিমাণে একটা জায়গা দেওয়া রয়েছে, ঠিক আছে। তো নিচটাতে হালকা একটু ছোটো ছোটো প্ল্যান্ট দিয়ে রাখলে মাছটা খুবই মানে স্বাচ্ছন্দ্যে ও মানে এখানে থাকতে পারবে। এবং দেখবেন আস্তে আস্তে উপরে বাবলস নেস্ট তৈরি করে, যেটা মেল বেটা আমরা দেখতে পাই, বাবল নেস্ট তৈরি করে, খুব সুন্দর লাগে লাগে ওপর থেকে দেখতে। তো সেটা এর মধ্যে হয়ে যাবে। তো এটা হচ্ছে চার ইঞ্চির একটা কিউব, চারদিক থেকে চার ইঞ্চি ও হাইটটা হয়েছে এটা দশ ইঞ্চি। পাশে রয়েছে সিলিন্ডার, এটা চার ইঞ্চিরই একটি সিলিন্ডার, কিন্তু এর হাইটটা রয়েছে বারো ইঞ্চি, মানে প্রায় এক ফুট। এর মধ্যে যে, যে সমস্ত ভাইয়েরা এক এটার মধ্যে রাখতে চাইবেন, এটা আমি দেখিয়ে দিই দূর থেকে একটু। তো এটার মধ্যে আপনি রাখার সুবিধার্থ হলো এটাই, আপনি নিচে সয়েল বা মাটি দিয়ে, গার্ডেন সয়েল বা রিভার স্যান্ড দিয়ে বা অ্যাকোয়া সয়েল দিয়েও আপনি একটা ছোটো প্ল্যান্টেড টাইপের টেরেরিয়াম টাইপের মতো করে এর মধ্যে একটা বিটা ছাড়লে আপনার দেখতেও খুব ভালো লাগবে এবং খুব অ্যাট্রাকটিভ হবে। এবং বেডসাইড টেবিল বা আপনার অফিস টেবিল বা আপনার আপনার শপের মধ্যে সাইডে আপনি রাখতে পারবেন। খুবই মানে লোকজন আসলে বাড়িতে বা আপনার শপে বা দোকানে অ্যাট্রাক্ট করবে, তো এটা আপনি করতে পারেন। তো এরপরে সবথেকে পপুলার যেটা আমরা করি সেটা হচ্ছে একটা বাউলের মধ্যে বেটা রাখি। তো বাউলের মধ্যে বেটা রাখলে একটাই জিনিস সেটা বলবো, মিনিমাম যেন আট ইঞ্চির এই সাইজের বাউল হয় একটা মাছের জন্য। তো এর মধ্যে নিচে অল্প পাথর, একটা ছোট গাছ, আমার গাছটা এখানে বড় দেওয়া আছে, এটা দেখে আপনি বড় গাছ দেবেন তাহলে ঘোরাফেরার জায়গা থাকবে না। ছোট গাছ বা সেম টাইপের ছোট একটা প্ল্যান্টেড অ্যাকোয়ারিয়াম করে এর মধ্যে আপনি রাখতে পারবেন। তো ক্যাপ, যে ক্যাপ টাইপ ক্যাপ পাওয়া যায় সেই ক্যাপে আপনি লাইটও দিতে পারবেন এবং প্ল্যান্টেড যদি করেন তাহলে একটা ফাইভ ওয়াট বা থ্রি ওয়াটের এলইডি বাল্ব আপনি যদি ঝুলিয়ে দেন তাহলে প্ল্যান্টও ভালো গ্রো করবে এবং মাছের জন্য খুবই ভালো হবে। আমরা দেখলাম বেটা কোন কোন জায়গাতে রাখা যেতে পারে বা বেটার ট্যাঙ্ক হিসাবে কোন কোন পটগুলো আমরা ইউজ করতে পারবো। তো <coughs> সরি, বেটার ক্ষেত্রে সবথেকে একটা প্রচলিত মিথ যেটা আছে যে বেটা খুব কম জায়গাতে থেকে যায়। তো আমরা অনেক সময় দেখি অনেক বাড়িতে গিয়ে যে বেটা একটা ওয়াইন গ্লাসের মধ্যে বা একটা ছোট কাপের মধ্যে জল দিয়ে, মানে তিন চার ইঞ্চি হয়তো জলের ডেপথ হবে না, ওই জলের মধ্যে একটা বেটা আছে, বেটাটা একদম ল্যাজ টেজ গুটিয়ে সমস্ত পাখনা রাখনা গুটিয়ে নিচে এক জায়গায় কোনায় আছে, একটু হালকা দিয়ে টোকা মারলে হয়তো উঠে আসে। তো সেইভাবে না রাখাটাই ভালো, মানে একদমই রেকমেন্ড করবো না ওইভাবে রাখার জন্য। তো বেটার ক্ষেত্রে অ্যাটলিস্ট এটা আমরা মেনটেন করবো, একটা বড় বেটার ক্ষেত্রে অ্যাটলিস্ট যেন এক থেকে দেড় লিটারের জল যেন ওকে সাফিসিয়েন্ট দেওয়া হয়। তো এমন একটা জায়গাতে রাখবো যেন এক থেকে দেড় লিটারের জল, বেশি হলে তো কোনো অসুবিধা নেই, তো এক থেকে দেড় লিটার জল যেন ওটার মধ্যে থাকে। তো সব থেকে বেস্ট যেটা সলিউশন যেটা আমি রেকমেন্ড করবো যে মিনিমাম যেন এক ফুট বা আট ইঞ্চির যে কিউব যেটা হয় আট বাই আট বাই আট, চারদিকে আট ইঞ্চির, তো সেটার ক্ষেত্রে সব থেকে ভালো হয়। তো ওই আট বাই আটের মধ্যে রাখলে বা সব থেকে ভালো যদি কেউ একটু স্কেপিং করতে চান, অ্যাকোয়াস্কেপিং, একটু অল্প করে প্ল্যান্ট বা গাছ দিয়ে, তো সেটাতেও সব থেকে ভালোভাবে বেটা ব্রিড করবে, ব্রিডও করতে পারে, প্লাস বেটা সার্ভাইভও করতে পারে খুব ভালোভাবে। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনারা প্লিজ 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 কমেন্ট করে জানান কেমন হচ্ছে বা কী কী ইমপ্রুভমেন্টের দরকার আছে। আপনাদের একটি কমেন্টস আমাকে খুব মোটিভেট করবে নেক্সট ভিডিও বানানোর জন্য।